নমস্কার বন্ধুরা, আজকে ডিম ভাজা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা সব কিছু কুচিয়ে নিয়েছি। ডিম ভাজা রান্না করছি, নুন দিয়েছি। ডিম ভেঙে নেবো এখন। একটা ডিম ভেঙে নিচ্ছি, মেখে নিচ্ছি। তিনটে ডিম ভাজা করে নিচ্ছি, একটা করে ভেজে নিচ্ছি। এখন আমি মাখিয়ে নিচ্ছি ডিমের সঙ্গে সব কিছু, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মাখিয়ে নিচ্ছি। ডিম ভাজা বানিয়ে নিচ্ছি আজকে। তেল গরম করছি, ডিম ভাজা ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি ডিম ভাজা। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে, আপনারা সবাই নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন সবাই। এইভাবে সর্ষের তেল দিয়ে ডিম ভাজা রান্না করছি। গরম গরম খিচুড়ি, গরম গরম ডিম ভাজা খেতে খুব সুন্দর হয়, জানেন তো বন্ধুরা। এইভাবে তাই আমি আজকে ডিম ভাজা রান্না করছি। পেঁয়াজ দিয়ে। তাহলে বন্ধুরা জানাবেন কেমন হয়েছে। উল্টে দিলাম, ভেজে নিচ্ছি ডিম ভাজা। একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা ডিম ভাজা হয়ে গেল, আর একটা ডিম এখন ভেজে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম ভাজা ভেজে নিচ্ছি, এই যে দেখুন। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে তাহলে বলবেন। এক পিঠ ভেজে নিলাম, তারপর দু পিঠ ভেজে নিচ্ছি। ডিম ভাজা বানিয়ে নিচ্ছি এখন। আজকেও বৃষ্টি পড়ছে জানেন তো বন্ধুরা। হয়ে গেল, আর একটা ডিম ভাজা এখন ভেজে নিচ্ছি।
বানিয়ে নিচ্ছি আজকে ডিম ভাজা পেঁয়াজ দিয়ে। তাহলে আপনারা বলবেন কেমন হয়েছে। এইভাবে বানিয়ে দেখুন, খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো লাগবে। গরম গরম ডিম ভাজা একবার খেয়ে দেখুন, আপনারা বল বাড়ির সবাই বলবে, দেখবেন খুব ভালো হয়েছে। বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন ডিম ভাজা। এই যে দেখুন হয়ে গেছে ডিম ভাজা। একটা পাত্রে রেখে দিলাম। তিনটে ডিম ভেজে নিলাম। এই যে দেখুন। ভালো থাকুন সবাই। তাহলে আজকের মতন আসছি।